Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের প্রচণ্ড একটা ব্যস্ত দিন, যে দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি, মানে কোথাও একটা যেতে হবে, তো সেই জন্য প্রচণ্ড একটা ব্যস্ত দিন। আর আজকে এই যে সকালবেলাটা খুব মেঘলা মেঘলা, হালকা হালকা ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে, কিন্তু এখন বেরোতে হবে, পরে কথা বলছি। ওর জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি, দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, দেরি হতে পারে তাই ডালটা সেদ্ধ করে রেখে দিচ্ছি। এখন রেডি হয়ে গেছি, এই এইবার বেরোবো। আর আজকের গুরুদুয়ারে যাব, আর একটা জায়গায় কোথায় যাব, ওই কি ক্যান্সার টেস্ট করবে, তো ওইটা করতে যাব। যেহেতু আমাকে একা যেতে হবে তাই জন্য এই যে বাসের জন্য এখানে ওয়েট করছি, বাস এখানেই আসবে। বাসে উঠে গেছি, এই যে জানলার ধারের সিটটা আমার, বেশ দেখে দেখে যাব। তারপরে আমার হাজব্যান্ড আবার বললো গুরুদুয়ারে তোমাকে যেতে হবে না, তুমি হেঁটে হেঁটে আসো, তোমাকে আমি ওখানে নিয়ে চলে যাবো। তাই জন্য আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি।
के ऊपर पहले महीने, फिर दूसरे महीने, फिर पहले से छठवें महीने। अच्छा, आप कहेंगे कि मैं बच्चों कह रही हूँ ये वैक्सीन लगवाने को, बात तो सिर्फ सर्विकल कैंसर की हो रही है, क्योंकि पुरुषों में भी एच पी वी संक्रमित कैंसर हो।
এই যে ফর্ম দিয়ে দিয়েছে, এখন সিবিসি টেস্ট করার জন্য বলছে, তাই জন্য এক সিরিঞ্জ রক্তও নিয়ে নিয়েছে। আবার দিয়েছে সুজির হালুয়া আর পাও ভাজি, তো খাচ্ছি এখন। এই যে এক্ষুনি এলাম, আর ওইখানে আসলে মানে গিয়েছিলাম ওই ক্যান্সার টেস্ট বা ক্যান্সারের মানে কিছু যদি সিমটম থাকে তো সেইগুলোর জন্য জাস্ট যেতে বলেছিল। ব্লাড দিয়েছি, ওরা ফোনে জানিয়ে দেবে কিছু যদি প্রবলেম থাকে, ব্যাস এটাই। এখন ঝটপট রেডি হয়ে জামা কাপড় ছেড়ে একদম রান্না করতে বসাতে হবে। এখন বাজে কটা, একটা নয়, ও এক্ষুনি চলেই আসবে প্রায় বলতে গেলে। এখনও কিছু করা হয়নি, আমি সকালবেলা থেকে তো ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে চলে গেছিলাম। এক্ষুনি ভাত আর কিছু তো সবজিও কিনে দেয়নি, ওই আলু সেদ্ধ ভাত আর ডাল হবে আজকের। আজকের আর কিছু নেই, আজকের কিন্তু কিছুই বানাতে পারিনি, ওই আলু সেদ্ধ আর ডাল, আর ওইটাই খেয়ে নিয়েছি দুজন। রাতে যদি ও কিছু সবজি কিনে আনে তখন রান্নাবান্না হবে, কারণ আজকের আমাদের বাড়িতে এতই দুর্ভিক্ষ, একটাই টমেটো পড়ে আছে আর ছাড়া কিছুই নেই, একটা আলু আর একটা টমেটো আর কিচ্ছু নেই। মানে ডাল ফাল আছে কিন্তু কোনো সবজি নেই।
তো ও যদি বাজারে যায় তাহলে হবে রান্না, না হলে ম্যাগি খেয়ে পড়ে থাকতে হবে। প্রত্যেকদিন বলে বাজার যাবো বাজার যাবো, কিন্তু সময় হয় না ওর, তাই জন্য সব কিছু শেষ হয়ে গেছে। আর সেদিন বলেছিল বাজার যাবে, আমি বলছি যেহেতু নষ্ট হয়ে যায় জিনিসগুলো তাড়াতাড়ি, ওই জন্য আমি বলছি প্রথমে আগে শেষ, মানে শেষ হওয়ার যেদিন শেষ হবে সেদিন চলে যাবে, যেই দিন মানে আজকে যদি শেষ হয়ে যায় দুপুরবেলার দিকে শেষ হয়ে যাবে জানি, তাহলে সকালবেলা থেকে বাজার চলে যাবে। <laughs> এইটাই আমি ভাবছিলাম, মানে এইটাই বলেও ছিলাম, কিন্তু সেদিন টাইম হয়নি তো তাই জন্য যাওয়া হয়নি। এখন বিকেল, তাই একটু দুজনের জন্য ম্যাগি করেছি, এখন আমরা খাবো। ম্যাগিটা দারুণ টেস্টি হয়েছে,
খুব সুন্দর হয়েছে ম্যাগিটা, সত্যিই ভালো লাগছে।
এখন বর একটু বাজার করে নিয়ে এসছে, ওই ঢ্যাঁড়স আনছে, তো ওটারই কিছু একটা ব্যবস্থা করব, কি কিছু একটা বানাবো আর কি। এখন ভাতটা বসিয়ে দিয়েছি আর ঢ্যাঁড়সগুলো ভাজতে দিয়েছি। এপাশে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু কাটাকুটি করে রেখে দিয়েছি। এবার তরকারিটা বানিয়ে ফেলবো। ভাতটা হয়েই গেছে, এই যে দেখুন। আর ঢ্যাঁড়স আর আলুগুলোও ভাজা করে নিয়েছি। এবার মশলাতে জল ঢেলে দিচ্ছি, দিয়ে এই যে তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এখন কমপ্লিট রাতের রান্না। তো আজকে বেশি কিছু বাজার করেনি। আর ওই যে সকালের একটু ডাল ছিল, সেটাকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা নিয়ে এসছে আর ঢ্যাঁড়স নিয়ে এসছে আর পেঁয়াজ নিয়ে এসছে, আর কিছু নিয়ে আসেনি। আমার বর যে ময়ূর পালকটা নিয়ে এসেছিলো সেটাকে আমরা এইখানেই এইভাবে রেখেছি। এই যে আলোর জন্য না দেখা যায়নি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এইভাবে রেখে দিয়েছি। এই জাস্ট খেয়ে উঠলাম, আর তরকারিটা যা ঝাল হয়েছে, প্রচণ্ড ঝাল হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।